তো সেইখানে আমি যে ঢাকা নিয়ে আমার একটা ডিলেমা আছে, আমি সেটা বলি। মানে সেই ডিলেমাটা হচ্ছে যে this is the only place in this world যে জায়গাটাকে আমি চিনি, অনলি প্লেস, কিন্তু এই জায়গাটাকে আমার নিজের মনে হয় না। এর চেয়ে অদ্ভুত ডিলেমা মানে আর কিছু আছে কিনা আমি জানি না। কারণ এই শহরে আমার জন্ম, এই শহরে আমার পড়াশোনা, এই শহরে আমার বেড়ে ওঠা এবং এই শহরে আমার অ্যাক্টিভিজম অ্যান্ড অল this, কিন্তু এই শহরটাকে আমার কখনোই মানে আমি কখনো এটাকে নিজের মতো করতে পারিনি। মানে আমি বলছি এই যে লাস্ট যে শেখ হাসিনার মাননীয় গনহ/ত্যা/কারী শেখ হাসিনার যে সময়কাল পর্যন্ত, ওই সময়টুকু পর্যন্ত আমার কাছে কখনোই মনে হয়নি যে এই শহরটা আমাদের। কিন্তু এটা কিছুটা বদলাতে শুরু করেছে যখন এই ৫ তারিখের পর থেকে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই শহরটা এখন আমাদের হতে শুরু করেছে বা করা সম্ভব যদি আমরা মানে একটা খুব সংঘবদ্ধভাবে অনেকগুলো কাজ করতে পারি বা করা সম্ভব আছে। তো সেইখান থেকে মানে এখন অল্প অল্প করে আমি আমার যে এই শহরের সাথে আমার যে ওনারশিপ বা সম্পর্ক, এটা রিক্লেম করা শুরু করেছি যে কিছু কিছু, কতটুকু পারা যাবে জানি না, কারণ দেখা যাচ্ছে যে আমরা যে একটা বড় মহাসমুদ্রের মতো ঘটনা ঘটিয়েছি বা ঘটেছে Bangladesh এ এই গনঅভ্যুত্থানের মধ্যে, এটাকে আমাদের বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ তারা একটা ছোট ন্যারো মানে গলির মধ্যে ঢোকাতে চাচ্ছে। ফলে কতটুকু পারা যাবে জানি না, কিন্তু এই গনঅভ্যুত্থানের পরে আমরা এই আলাপ করছি, ফলে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই গনঅভ্যুত্থানের কল কিংবা আহ্বানটা কি আমাদের কাছে। সেটা হচ্ছে যে আমাদের এই ঢাকা শহরের কথা যদি বলি, সেই ঢাকা শহরে একটা মানে অন্য সব কিছুর মতো কালচারে যে বাইনারি করে রাখা হয়েছিল, আমরা এগুলোর কথা জানি, ধর্ম বনাম প্রগতি, বিজ্ঞান বনাম মৌলবাদ, এইসব এগুলো নিয়ে প্রচুর কথা হয়েছে। কিন্তু স্পেসেরও একটা এরকম বিভাজন বা বাইনারি ছিল ঢাকা শহরে, শাহবাগ এবং শাপলা। হ্যাঁ, আপনি কি শাহবাগ নাকি আপনি শাপলা? এই গনঅভ্যুত্থান কিন্তু এই বাইনারিটাকেও ভেঙেছে। আপনারা যদি একটু খেয়াল করেন, মানে নতুন একটা জায়গা হিসেবে শহীদ মিনার নতুন একটা তাৎপর্য সহকারে এই গনঅভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে। ফলে এর পরে এই শাহবাগ কিংবা এই শাপলা থাকবে না ব্যাপারটা তা না, কিন্তু গনঅভ্যুত্থান আপনাকে আমাকে বলতে চাইছে যে শাহবাগিজম এবং শাপলাইজম এটা আর চলবে না। মানে এই Bangladesh এ আমরা আমাদের ধর্ম, আমাদের কালচার, আমাদের ভাষা, আমাদের ঐতিহ্য, আমাদের যা কিছু আমরা এই সবটা মিলেই কিন্তু আমরা হবে। এবং একটা যেটা মাহমুদ মামদানির কথা একটু মানে ফার্স্ট স্পেস থেকে একটু ধার করতে হবে, যে একটা ডিকলোনিয়াল পলিটিক্যাল কমিউনিটির কল, মানে একটা এই যে নেশন স্টেট বলতে আমরা যেভাবে বুঝি যে এই জায়গাটা আমার এবং অন্যদেরকে আমি আদার করে রাখবো, অপর করে রাখবো বা বাইরে ঠেলে দিব, আমি একটা কোর্ট কাটবো এবং তার বাইরে ঠেলে দিব, এইটার বাইরে গিয়ে পলিটিক্যাল কমিউনিটি কিংবা রাজনৈতিক জনগোষ্ঠীর যে ধারণা, বিভিন্ন ধরনের কন্টেস্টিং যে জাতীয়তাবাদ এখানে আছে, যে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, আর তুমি কে আমি কে মুসলমান মুসলমান, এগুলোর বাইরে গিয়ে আমাদের মধ্যে যে অ্যাজ সাচ এগুলো নিয়ে কোনো বিরোধিতা নাই বাঙালি বনাম মুসলমানেত্বের মধ্যে, এইটা হচ্ছে এই রাজনৈতিক জনগোষ্ঠীর আইডিয়াটা যদি আমরা এখানে চর্চা করতে পারি তাহলে সেটা সম্ভব, মানে আমরা এই কন্টেস্টিং জাতিবাদগুলোকে এড়াতে পারবো। এবং আমি এটা আপনাদেরকে বলতে চাই যে নেশন স্টেট ধারণার মধ্যে এটার কোনো সমাধান নাই, মানে আমি যেটার কথা বলছি আর কি। ফলে আমাদেরকে একটা নতুন ধরনের রাষ্ট্রকল্পনা, এটার কথা চিন্তা করতে হবে। দেখেন এই যে নতুন যারা তরুণ ঢাকা শহরে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেকেই, গতকালকে আমার একজনের সাথে কথা হচ্ছিল, উনি একজন খুব গুরুত্বপূর্ণ সাহিত্যিক, আমি তার নাম নেব না, with due respect to him, উনি বলছেন যে উনি বুঝতে পারছেন না এই তরুণদেরকে। তো এটা কেন ঘটতেছে? আমার তো বুঝতে সমস্যা হয় না, কিংবা আমি জানি যে অন্য অনেকের বুঝতে সমস্যা হয় না, কেন এই সমস্যাটা ঘটছে। এই তরুণরা এই ঢাকা শহরে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের একটা রাষ্ট্র প্রকল্প নিয়ে দিনের পর দিন ঘুরে বেড়িয়েছে, কেউ তাদেরকে ডেকে কখনো জিজ্ঞেস করেনি আসেন বলেন আপনাদের রাষ্ট্রকল্পনা কি। হ্যাঁ, এখন তারা একটা রাষ্ট্রকল্পনা হাজির করেছে, তার সবটা ঠিক হবে, তার সবটা ভুল হবে এরকম না, কিন্তু তাদের একটা রাষ্ট্রকল্পনা আছে, এটা কখনো কেউ জানতে চায়নি। আজকে যখন তারা বিভিন্ন জায়গায় কথা বলছে, এটা মুরব্বীরা পছন্দ করছেন না। হ্যাঁ, তো আমি মনে করি এই কূপমণ্ডূকতা থেকে বেরিয়ে আসতে হবে। যেহেতু আমরা কালচার নিয়ে কথা বলছি, নতুন একটা কালচারাল মানে ডিপার্চার কিন্তু আমাদের শুরু হয়েছে, এটাকে সবার মানতে পারতে হবে। এটা না মানতে পারলে মানে শুধু শুধু আমরা মানে একটা পশ্চাৎপদতা কিংবা একটা রক্ষণশীলতার মধ্যে থাকতে হবে আর কি আমাদেরকে। এই তরুণদের কথা আমাদেরকে শুনতে হবে। ঘন্টা বেজে গেছে। আরেকটা লাস্ট কথা আমি বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে যেটার কথা কিছুটা এসছে, সেটা হলো যে আপনার ঢাকা শহর কিন্তু একটা অত্যন্ত গরিব বিরোধী শহর, অত্যন্ত গরিব বিরোধী শহর। এবং গরিব নিয়ে ঢাকা শহরের যে ডিলেমা, আমি তো আমার ডিলেমার কথা বললাম, ঢাকা শহরের একটা মারাত্মক ডিলেমা আছে। গরিব তার লাগবে ঢাকা শহর, ঢাকা শহরে যে আমাদের যে আরামায়েশি জীবন, এটা করতে গেলে তো গরিব লাগবে, কিন্তু গরিবকে ঢাকা শহর আবার চায়ও না। ফলে আগেই যিনি একটা ধরেন গতির মধ্যে ছিল, ঢাকা শহর তার জন্য আরো, তাকে আরো গতিশীল করার জন্য মেট্রো রেল করছে, ঢাকা শহর তার জন্য এক্সপ্রেসওয়ে করছে, কিন্তু যে ইতিমধ্যেই পিছিয়ে ছিল সে কিন্তু ঢাকা শহরের মধ্যে নাই। কিন্তু আমি দেখেছি যে ধরেন আমাদের এই বহু সংস্কৃতির কথাটা খুব রাইটলি ফারুক ভাই এটা সমালোচনা করেছেন, আমি এটা পছন্দ করি না, বরং এর চেয়ে এজমানি সংস্কৃতির কথাটাই ভালো, কারণ বহু সংস্কৃতির মধ্যে ওই সমস্যাগুলো আছে, এটা তো নেশন স্টেটকে প্রিসাপোজ করে আলাপ করে। আমি দেখেছি যে আমাদের শহরে যারা গরিব, মানে নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা কিভাবে প্রতিদিন তাদের জীবনের অভিজ্ঞতা এবং জীবন দিয়ে এই শহরকে মোকাবেলা করে, কিভাবে নেগোশিয়েট করে, সবসময় যে দ্বন্দ্বে জড়ায় তা না, কিভাবে ফাঁকি দেয়, কিভাবে প্রতিরোধ করে এবং কিভাবে তারা মানে কিছু একটা আদায় করে, এটা আমাদেরকে বুঝতে হবে। এটা আমি প্রথম খেয়াল করি করোনা যখন চলে, করোনার সময় আপনারা দেখেছেন যে মাননীয় গনহ/ত্যা/কারী Sheikh Hasina কিভাবে এটা মিসম্যানেজ করেছিল, কিন্তু সেইটার মধ্যেও কিভাবে গরিব মানুষরা প্রতিদিন বের হতো এবং নিত্য নতুন উপায় বের করতো, এটা আমার কাছে খুব অ্যামেজিং মনে হয়েছিল আর কি। যারা একদমই মানে যাদের অন্য কোনো উপায় নাই, সেই মানুষেরা কিভাবে ওই পরিস্থিতিটাকে ডিল করেছিল, that's very important. এবং আমাদের মতো দেশে, মানে এরকম একটা সোকল থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশে ইনফর্মাল ইকোনমি যেটা বলা হয়, পাণ্ডিত্যের ভাষায় ইনফর্মাল ইকোনমি বলা হয়, এটা কিন্তু 45 to 50% constitute করে কিংবা আরও বেশি। এই বিপুল জনগোষ্ঠী আমাদের চোখের সামনে থাকার পরেও আমাদের চৈতন্যে নাই। এদেরকে বাদ দিয়ে আমরা ব্যাংক সিস্টেম নিয়ে কথা বলি, আমরা বড় ম্যাক্রো ইকোনমি নিয়ে কথা বলি, কিন্তু এই যে এভরিডে ইকোনমি, এইটার ব্যাপারগুলো যদি আমরা না বুঝি তাহলে আসলে কালচার প্রশ্নে আমরা খুব বেশি ইয়ে করবো না। লাস্ট কথাটা হচ্ছে যে কালচারাল কোয়েশ্চেন কিন্তু একটা ইকোনমিক কোয়েশ্চেনও।
যেটা ফায়েজ ভাই বলেছেন যে আপনি আমার আপনাকে উৎসবের আয়োজন করে দিতে যাদেরকে আসলে বাড়তি খাটতে হয়, তাদের ক্ষেত্রে কালচারের কি হবে, তাদের বিনোদনের কি হবে, এটা তো আমাদের ভাবতে হবে। তো এরকম অনেকগুলো প্রশ্ন আছে, আমরা আরো অন্য কোনো পরিসরে, আরো বড় পরিসরে আলাপ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।